বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে। ইউজুয়ালি আমি রাতে ভ্লগ করি না, তবে আজকে দেখাবো একটা সমস্যা যা প্রায় সব Suzuki Access one twenty five রাইডারদেরই face করতে হয়, সেটা হলো স্টক হেডলাইট। সত্যি কথা বলতে সুজুকি Access ওয়ান টোয়েন্টি ফাইভে স্টক হেডলাইটটা এলইডি হইলেও হেডলাইটটা একদম কাজে আসে না, আলো অনেক কম দেয়। হেডলাইটের আলো কম হওয়ায় scooter কেনার কয়েক মাস পরই আমি ফগ লাইট লাগাতে বাধ্য হই। আজকের ভিডিওতে দেখাবো হেডলাইট আর ফগ লাইটের আলোর পার্থক্য। স্থির অবস্থা এবং রাইডিংয়ের সময় দুইটাতে আলোর ডিফারেন্স কেমন হয় সেটা দেখতে পারবেন। চলুন তাহলে শুরু করি।
এটা হচ্ছে সুজুকি এক্সেসের স্টক হেডলাইটের আলো। দেখতেই পাচ্ছেন আলোটা খুবই দুর্বল, পাশে ছড়া যাচ্ছে বেশি, বাট রোড কভার করতেছে না। এবার ফগ লাইটটা অন করলাম, এটা হাই বিম, দেখুন পার্থক্যটা, আলো অনেক বেশি উজ্জ্বল, সামনে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। আর এটা হলো ফগ লাইটের লো বিম, অনেক বেশি উজ্জ্বল আলো, রাস্তার গর্ত, স্পিড ব্রেকার সব স্পষ্ট দেখা যায় লো বিমে।
তো স্থির অবস্থায় তো দেখলেন লাইটের পার্থক্য কেমন, কিন্তু রাইডিং অবস্থায় প্র্যাকটিক্যালি পার্থক্যটা না দেখলে বুঝতে পারবেন না। শহরে ল্যাম্পপোস্টের আলোর মধ্যে হেডলাইটের প্রয়োজন তেমন না পড়লেও একটু অন্ধকারে ডিফারেন্সটা ভালোই উপলব্ধি করতে পারবেন। এখানে একদম অন্ধকার, আমি ঠিকমতো কিছুই আসলে দেখতে পাচ্ছি না। স্কুটারের হাইবিম জ্বেলে দিলাম, হাইবিমে হালকা অস্পষ্ট করে কিছুটা দেখা যায়, বাট not significant. এবার ফগ লাইট জ্বেলে দিলাম, দেখুন রাস্তা একদম ফকফকা পরিষ্কার, রাস্তার উঁচু নিচু স্পষ্ট বোঝা যাচ্ছে, দূরের যানবাহনও ঠিকমতোই দেখা যাচ্ছে। এটা হলো হাইবিম, এখন অনেক দূরের গাড়িও স্পষ্ট দেখা যাচ্ছে। আমি সাধারণত হাইবিমে গাড়ি চালাই না, কারণ অপর পাশের চালকের চোখে গিয়ে পড়ে লাইটটা।
অনেকেই জিজ্ঞেস করেন ফগ লাইট কোথায় লাগাইছি। এই যে দেখতে পাচ্ছেন ফ্রন্ট মাডগার্ডের দুই পাশে দুইটা ফগ লাইট লাগানো আছে, হেডলাইট থেকে অনেকটা নিচে, যেন কারো সমস্যা না হয়।
তো এই ছিল আজকের ভিডিও সুজুকি এক্সেসের স্টক হেডলাইট আর ফগ লাইটের আলোর পার্থক্য। যারা Access one twenty five rider অনেকেই জানেন স্টক হেডলাইট কতটা দুর্বল। তারপরে অনেকেই জিজ্ঞাসা করতে পারেন স্টক লাইট দুর্বল হলে সেটা চেঞ্জ করে নিলেই তো হয়। আপনাদের জানিয়ে রাখি, এই স্কুটারে শুধুমাত্র এলইডি লাইট চেঞ্জ করা যায় না, পুরো হেড পোর্শনটাই একটা ইউনিট হিসেবে কাজ করে, তাই শুধু আফটার মার্কেট এলইডি হেডলাইট এটাতে ইনস্টল করা সম্ভব না। আবার ব্যাপারটা এরকমও না যে আমি অনেক দিন ধরে চালাচ্ছি তাই হয়তো হেডলাইটের আলোটা কমে গেছে। আমি scooter কেনার চার মাসের মাথায় ফগ লাইট ইনস্টল করি। আমি প্যাসিফিক পি ওয়ানটা ইউজ করি ফগ লাইট হিসেবে। আপনি আপনার বাজেট এবং প্রয়োজন অনুযায়ী যে কোনোটাই লাগাতে পারেন। তবে একটা জিনিস বলে রাখি, পুলিশ চাইলে ফগ লাইটের জন্য মামলা দিতে পারে, সো জিনিসটা মাথায় রাখবেন। মামলা খাওয়ার ভয় থাকুক বা না থাকুক, হাইওয়েতে রাতে রাইড করতে হলে নিজের সেফটির কথা ভেবে ফগ লাইট অবশ্যই লাগানো উচিত।
আপনাদের কি ধারণা সেটা কমেন্টে জানাতে পারেন। হেডলাইট ছাড়াও সুজুকি অ্যাক্সেসের যাবতীয় সমস্যা নিয়ে আমার একটা ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে সেটাও দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে আপনাদের scooter রাইড করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, হ্যাপি স্কুটারিং।